আঠারো নম্বর জাতীয় সড়কে মরণ ফাঁদে প্রাণ হারালেন স্কুল শিক্ষক, উত্তাল এলাকা। ধানবাদ পুরুলিয়া সংযোগকারী আঠেরো নম্বর জাতীয় সড়কের গর্তই কাল হয়ে দাঁড়ালো এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য। গতকাল রাতে স্কুটিতে করে যাওয়ার সময় রাস্তার মাঝখানে থাকা একটি গভীর গর্তে পড়ে যান সুরজিৎ বন্দ্যোপাধ্যায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাকে উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সুরজিৎ বাবু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সেই সাথে একজন ভালো ক্রিকেটারও ছিলেন। তার এই মর্মান্তিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমেছে। এরই প্রতিবাদে ক্ষুব্ধ এলাকাবাসীরা আজ সকাল থেকে আঠারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধে যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে পৌঁছয় পুরুলিয়া সদর থানার পুলিশ। পরে পৌরসভার প্রধান এবং ওয়ার্ড নম্বর পাঁচের তৃণমূল কাউন্সিলর ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরে জাতীয় সড়কে বড় বড় গর্ত তৈরি হয়েছে, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই। দ্রুত রাস্তা সংস্কার এবং ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন তারা।
এই কেন্দ্রীয় সরকারের গাফিলতি পুরো। বড় বড় কথা বলে, এই করবো এই করবো, পুরো সাজিয়ে দেবো অমৃত ভারত।
রাত্রে দাদা পুরুলিয়া গিয়েছিল, আমাদের গ্রামেরই দাদা সুরজিৎ ব্যানার্জি ফিরছিল বাড়ি ফেরার পথে। আর যেটা এই গর্তটা দেখছেন, এই গর্তটা আমি রাস্তা দিয়ে প্রত্যেক দিনই যাতায়াত করি। এই গর্তটা আজকে দশ দিনের উপরে হয়ে গেছে। আজ তো ব্যারিকেডটা দিয়েছে, এই চার দিন আগে ব্যারিকেডটা দিয়েছে, ব্যারিকেডটাও ছিল না, সেটা ওয়ান সাইড ব্যারিকেড দিয়েছিল, দু সাইডে ব্যারিকেড দেওয়া দরকার, কারণ গর্তটা এক দুদিকে আছে, এদিক থেকেও আছে ওই দিক থেকেও আছে। গর্তটা এতটা গর্ত আছে যে গর্তটা থেকে ওই গর্তটা থেকে ইয়েটা তুলে দিলে, পিছলটা তুলে দিলে ভেতরে মানুষ ঢুকে যাবে, আপনারা দেখতে পারেন। মানে একটা মর্মান্তিক ঘটনা, মানে মেনে নিতেও পারছি না, বা পরিবারেরকে মানে পরিবারের কাছে দাঁড়ানোর ছাড়া আমাদের কাছে কিছু নেই। যে চলে গেছে চলে গেছে, আর কিছু তো করতে পারবো না আমরাও। কিন্তু একটা খুবই খারাপ ঘটনা যে একটা এনএইচ থার্টি টু রোড, এটা আমাদের রাঁচির হাইওয়ে, সে হাইওয়েতে আজ দশ দিন ধরে এত বড় একটা গর্ত পড়ে আছে, কারোর চোখে পড়ছে না। প্রশাসন পিডাব্লিউডি বলছে আমার দপ্তরের নয়, এ বলছে আমার দপ্তরের নয়, মানে যেমন এটা সিনেমা দেখছি সেরকম হচ্ছে। এই জিনিসগুলো তো আগেই ঘটনা, আজকে বাইকটা ঘটেছে, কাল তো একটা বাস, বড় বাস দুর্ঘটনায় তো বাসও উল্টে যেতে পারে এখানে। তো এদিক থেকে প্রশাসনকে বলবো একটু বিষয়টা দেখার, আর আমরা চাইছি যে তাড়াতাড়ির মধ্যে এটাকে করার, কারণ যেন আর কোনো দুর্ঘটনা ঘটে।
কি নাম আপনার?
আমার সৌভিক মুখার্জি।
ঘটনাটা
আমরা বাড়িতে ছিলাম, নিয়ে ওই বন্ধু মারফত এইখানে যে খবর পেলাম যে আয়, তোর ভাইয়ের উম, খুব সিরিয়াস আছে, তো হসপিটালে আয়। আমরা নিয়ে আমরা বাড়ি আলাম এবং আমার বন্ধু বান্ধব সবাই মিলে আলো, ঘরের লোক, যে দেখছি যে ভাই একদম আর কোনো কথাই বলার নেই। যে তারপরে যেটা হয় এখন হসপিটালে আছে, আমরা সবাই এসেছি এইখানে।
কাল রাত্রি মারা গেছে, কি হয়েছিল, কি শুনলেন?
হ্যাঁ, রাত্রে মারা গেছে। হয়েছিল আমরা আমরা যেটা খবর পেলাম যে ও তো এখন বন্ধুকে একটা ওর বন্ধু, ও তো প্রাইমারি টিচার ছিল, ও বন্ধুকে ছাড়তে এসেছিলো পুরুলিয়া। দিয়ে তারপরে যাওয়ার সময় এই ব্যারিকেড যে আছে, এই ব্যারিকেডে এই ব্যারিকেডে কিন্তু কোনো লাইট নাই, কোনো সিগন্যাল নাই, কোনো কিচ্ছু নাই এইখানে।
এখানে কি গর্ত গর্ত রয়েছে?
এই গর্তটাতে এই গর্তটাতে ঘটনাটা ঘটেছে যেটা খুব।
ইমিডিয়েট এটাকে ঠিক করা হোক এবং কোন দপ্তর এনএইচ না পিডাব্লিউডি এখন এটা ক্লিয়ার করতে পারেনি। আমরা চাই ক্লিয়ার হোক এবং যে ঘটনা ঘটেছে কিভাবে ঘটলো, কার গাফিলতি, এটাকে ইনকোয়ারি করা হোক। গাফিলতিটা কার, কোন দপ্তর, সেটাকে ইনকোয়ারি করা হোক। আমরা ইনকোয়ারি চাইছি,
এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের ইয়ে।
সেন্ট্রাল গভর্নমেন্ট আমরা চাইছি যে ইনকোয়ারি হোক, কার গাফিলতি এত বড় ঘটনা ঘটলো, কেন এই কদিন মেরামত হয়নি, তার জন্য একটা তরতাজা প্রাণ চলে গেল। একজন টিচার, স্কুল টিচার, একটা ভালো ছেলে প্রাণ চলে গেল।
কি নাম আপনার?
Bibhas Ranjan Das, councillor, Purulia municipality.
তো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। আপনারা এমনিই জানেন যে আমাদের রাঁচি রোড ন্যাশনাল হাইওয়ে এবং ন্যাশনাল হাইওয়ে এটা দুর্গাপুর থেকে কন্ট্রোল হয়, এর সমস্ত আধিকারিকরা দুর্গাপুরে থাকেন। এখন এখানে একটি গর্ত প্রায় এক সপ্তাহ ধরে ছিল, গার্ডরেল ছিল। এখন গার্ডরেল থাকা অবস্থায় এখানে ভালো স্ট্রিট লাইট থাকার পরও কি করে অ্যাক্সিডেন্ট ঘটলো, এটা একটা বিষয়। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, কিন্তু এই গার্ডরেলটা এখানে অ্যাক্সিডেন্টটা কি কারণে ঘটলো এই বিষয়টা সিসিটিভি ফুটেজ ভালো করে খতিয়ে দেখতে বলা হয়েছে, দেখতে হবে। আর সাথে সাথে এনএইচকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম রোড সেফটি মিটিংয়ে, এবং জাইকা যারা রোডের কাজ করছেন পাশে গর্ত হয়ে জয়েন্টিং অনেক দিন ধরে কাজটা পড়ে আছে, তাদেরকেও বলেছিলাম যে মাটি টাটি হয়ে আছে। তো এই পুরো ব্যাপারটাই আমরা বলেছি। আজকে রোড সেফটির যিনি আমাদের দায়িত্বে আছেন তাকেও আমি বলেছি, এবং আমাদের কি বলে আমাদের অন্যান্য আধিকারিকদেরও বলেছি তাদেরকে যে পুরো বিষয়টাই এখানে দেখার জন্য অবিলম্বে যাতে এই যে ধস নেমে গেছে রোডে, সেই ধসটা রিপেয়ারিং করা যায় এবং তাড়াতাড়ি যাতে এখানে এটা সমাধান করা যায়, এই বিষয়টা বলা হয়।
এই দোষটা কখন নেমেছে বলে মনে করছেন?
ধসটা আমি যেটা অনুমান করছি টেকনিক্যালি অ্যাকচুয়ালি জাইকা জ্যাক পুশিং করছে রোডের উপরে, তো সেই জ্যাক পুশিংয়ে তো টেকনিক্যাল ব্যাপার, এগুলো ইঞ্জিনিয়ারিং ব্যাপার, কিন্তু জ্যাক পুশিং করলেও অন্যান্য জায়গায় প্রচুর জ্যাক পুশিং হচ্ছে, কোথাও কোনো রোড বসে যায়নি, এখানটাতে কেন রোডের গর্ত হয়ে বসে গেল এটা ইঞ্জিনিয়াররাই বলতে পারবে। তো এখন বিষয়টা ইঞ্জিনিয়াররা আসুক, তারা খতিয়ে দেখুক। আর এটা এক সপ্তাহ ধরে থাকলো কেন? যে কোনো সময় road road cutting, jack pushing, N H এগুলো হয়, এগুলো ডিপার্টমেন্টালি ব্যাপার। তো তৎক্ষণাৎ এটা রিপেয়ারিংটা হলো না কেন? চব্বিশ ঘন্টার মধ্যে রিপেয়ারিংটা হয়ে যাওয়া দরকার ছিল, তো সেটা কেন হলো না, ব্যাপারটা দেখা দরকার।
এখানে কি গতকাল কোনো অ্যাক্সিডেন্ট কারো কারো প্রাণহানি হয়েছে এখানে ঘটনা?
হ্যাঁ, উনি তো শুনলাম উনি প্রাণহানি হয়ে গেছে, এখন সেই বিষয়টাই আমরা খতিয়ে দেখতে বলছি। এমনিতে এই রাঁচি রোডে এই চত্বরটা অ্যাক্সিডেন্ট জোন, এই পাম্পের এই এলাকায় প্রচুর অ্যাক্সিডেন্ট বিগত দিনেও ঘটেছে, কোনো গর্ত গার্ডরেল না থেকেও এমনিতেই অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন স্বাভাবিক গর্ত হয়েছে, এখন এই প্রসঙ্গটা ইস্যুটা আসবেই যেহেতু গর্ত সামনে। আমি এই জন্যেই বারবার সিসিটিভি ফুটেজে দেখতে বলছি যে রাত্রিবেলায় তার স্পিড লিমিটেড কত ছিল, উনি গার্ডরেল তো একটা সিম্বল, ওনার তো সামনে লাইট ছিল গাড়িতে, তাহলে গার্ডরেলটা কি উনি লক্ষ্য করতে পারেননি? কি প্রবলেম ছিল? গার্ডরেল দেওয়া মানে তো একটা সংকেত দেওয়া যে এখানে কিছু একটা হবে, ওখানে তো রীতিমতো ডিমার্কেশন করা আছে ফিতে দিয়ে, তাহলে সেই ব্যাপারটা দেখা দরকার আছে যে কেন এটা ঘটেছে।